এই এলাকাটার নাম কি বলেন তো এটার?
এটার নাম হলো লেবুর বন।
ও, লেবুর বন বলে? লেবু গাছ আছে?
লেবু গাছ নাই, এই বনটা এই সরল জমিতেই ছিল এক রাখাইনের, তার নাম ছিল লেবু মাদ্দার, তার নামে এটা তার নামে রয়ে গেছে।
লেম্বু মাতবার, ও, তার নামে এখন।
এ জায়গায় কোনোদিন লেবু বাগান ছিল না। পঁচিশ টাকা।
ও, এটার এখন কি নাম দিচ্ছেন কি লেবু, লেবুর চর নাকি?
হ্যাঁ হ্যাঁ, লেবু
ওই লোকের নাম অনুসারে।
ও, ওই পাশে কি ফাতরার চর ওইটা না?
হ্যাঁ, ওই পার ফাতরার সুন্দরবনের পূর্ব অংশ।
ওই পাশে কিভাবে যাওয়া যাবে?
ওই পারে আপনি কুয়াকাটা থেকে ওই যায়, ফাইবার যায়, ওই জায়গায় টিকিট কাটলে চল্লিশ জন, চল্লিশটা টিকিট হইলেই একটা ফাইবার ছেড়ে যায়।
ও,
ফাইবার কি?
বোট।
এইখান থেকে যাওয়ার কোনো উপায় নাই না?
না, এখান থেকে যাওয়ার কোনো উপায় নেই।
এই তোমার তোমার ডাব কই?
তো ভিউয়ার্স, শুনছিলাম এই লেবুর চরের নামের ইতিহাস। লেবুর চরে রয়েছি, সামনে ঝাউবন রয়েছে, সেদিকটা একটু দেখব। কুয়াকাটা সৈকতের একদম খুব কাছে এই জায়গাটি লেবুর চর। লেবুর চরেই এই ঝাউবনটি রয়েছে। একটু এই বনের ভেতরে ঢুকবো। ছোট্ট সুন্দর একটি রাস্তা দেখা যাচ্ছে বনটির ভেতরে। প্রচুর পরিমাণ ঝাউ গাছ রয়েছে। আসলে এই ঝাউ গাছগুলো মূলত সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতেই বেশি দেখা যায়। একদম সবুজ পাতায় ভরা গাছগুলো। তো আপনারা যদি কখনো কুয়াকাটা সমুদ্র সৈকতে আছেন আসেন, তাহলে অবশ্যই এই লেবুর চর, এই ঝাউবন ঘুরতে আসবেন, ভালো লাগবে।